আসসালামু আলাইকুম। তথ্যভিত্তিক আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি অপুচন্দ্র সাহা, সহকারী অধ্যাপক হিসাবে কর্মরত আছি বাংলাদেশের শীর্ষস্থানীয় medical technology এবং বিএসসি প্রতিষ্ঠান International Institute of Health Science, Mirpur শেওড়াপাড়ার। তো আমাদের অনেকেই কিন্তু আমাদের এই পেজে নক করে বলেছেন যে এই দুই হাজার পঁচিশ সালে mats এবং iht এই পরীক্ষাটা মূলত কবে নাগাদ হতে পারে। তো আপনাদের উদ্দেশ্যে সচেতনতামূলক এই ভিডিওটায় আমরা আজকে দেখানোর চেষ্টা করব যে আসলে এই পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা কবে রয়েছে। তো আপনারা জেনে খুশি হবেন যে আমাদের ssc পরীক্ষা এপ্রিলের দশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। তো এপ্রিল দশ তারিখে শুরু হওয়ার পরে মূলত মে মাসে এই পরীক্ষাটা শেষ হবে। তো ssc পরীক্ষা শেষ হওয়ার পরে আমরা মূলত জানি যে দুই মাস মিনিমাম রেজাল্ট দেওয়ার জন্য লাগে। তো এটা জুলাই মাসে আমরা রেজাল্টটা যদি পেয়ে যাই, জুলাই মাসে পেয়ে যাওয়ার পরে অগাস্ট অথবা সেপ্টেম্বর, অগাস্ট অথবা সেপ্টেম্বর, অগাস্টের লাস্টে, এটা ধরেন বিশ থেকে লাস্ট পর্যন্ত অথবা সেপ্টেম্বরের ফার্স্ট উইকেই আপনারা এই সার্কুলারটা পাবেন mats আইএইচটিতে। তো আর সার্কুলার হওয়ার সাথে সাথে কিন্তু আমরা আমাদের গ্রুপ থেকে আপনাদেরকে আপডেট দিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর আপনারা মাথায় রাখবেন অগস্ট অথবা সেপ্টেম্বর, অগস্টের লাস্ট উইক বা সেপ্টেম্বরের ফার্স্ট উইক, এর মধ্যে কিন্তু সার্কুলারটা হবে। এবং ভর্তি পরীক্ষা সচরাচরই যদি সেপ্টেম্বর বা অগস্ট সেপ্টেম্বরে মূলত আবেদন হয়, তার এক থেকে দেড় মাসের মধ্যে আপনার ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অক্টোবর দুই হাজার পঁচিশ সম্ভাব্য ভর্তি পরীক্ষার সময়। কিন্তু এই যে যে সময়টা আমরা বললাম, এই সময় আপনার কিন্তু এপ্রিলে ভর্তি পরীক্ষা দেওয়ার, এপ্রিলে আপনার ssc পরীক্ষা দেওয়ার পরে আপনার মে মাস থেকে কিন্তু আপনার প্রিপারেশনে লেগে যেতে হবে। মে মাস থেকে যদি আপনার টানা চার মাস প্রিপারেশন নেন, আপনি নিশ্চিত থাকতে পারেন আমাদের গাইড এবং আমাদের কেয়ার অনলাইন যে ব্যাচগুলো, সেগুলোর মাধ্যমে আপনি যদি আমাদের সাথে অ্যাটাচ থাকেন, ডেফিনেটলি আপনার ভালো কিছু হবে। আপনার সম্ভাবনাময় ভবিষ্যৎ কামনা করে আপনাদেরকে প্রত্যাশা করে পরবর্তীতে আপনাদের সাথে আবার দেখা হবে এই আশাবাদ ব্যক্ত করে আমি অপুচন্দ্র সাহা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।